এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। যারা আস্তে কথা বলবে মনে করবেন ভিতরে ভেজাল আছে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। থাকবে তো? আস্তে আস্তে সবই দিয়ে গেলাম, নাকি বলে? আমি ইচ্ছা করলেই পীরকে ততদিন মানব যতদিন পীর খানকার মধ্যে থাকবে। পীর যখন ইসলামী রাজনীতি নিয়ে সিয়াসত করার জন্য মাঠে ময়দানে সমাবেশ করবে, নামবে, তখন আর পীরকে আমি মানব না, তখন আমি ফতুয়াবাজি করব। পীর দুনিয়াদার পীর। এজন্য আল্লাহ বলেন, তুমি যেন মন গড়া ফতুয়া না দিতে পারো, আমি আগের থেকেই আল্লাহ তোমার অতীতও জানি, বর্তমানও জানি, ভবিষ্যতও জানি। এই জন্য আমি আল্লাহ আগেই 1500 বছর আগে ওহী নাজিল করার মাধ্যমে জানাইলাম, নুমিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ, যারা কিছু মানে আর কিছু মানে না, এরা যেমন তেমন কাফের না, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা টাটকা কাফের। যে যাহাই করেন, বাংলাদেশ এবং মুসলমানদের দেশে কোরআন সুন্নাহ ছাড়া বিকল্প কোনো পথ মত নাই শান্তি কায়েম করে দিতে পারে। এই কথাটা আসতে বললেন, কোনো ভয় আছে? কোরআন সুন্নার পথ মত ছাড়া সুপথের আশা করা যায় না। এই জন্য আমরা এক এবং নেক হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হকের পক্ষে যে পীর মাশায়েখ ডাক দিবে, যারাই ডাক দিবে, আমরা ইসলামী জিহাদের পক্ষে, বিপ্লবের পক্ষে এক এবং নেক হয়ে কাজ করব। তৈয়ার আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আবার বলেন আমিন। পবিত্র কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের প্রথম অংশের প্রথম দিকের আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। জায়াতি কারিমার মাধ্যমে আল্লাহ বলেন, ওগো নবী, আমি যে কিতাব আপনার উপর নাজিল করেছি, এই কিতাব যারা মানবে তাদেরকেই এই কিতাব অন্ধকারের পথ থেকে আলোর পথ ইসলামের দিকে এনে দিবে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা ভাইয়া, আপনারা জবাব দেন তো দেখি, কোরআন শরীফ আমাদের কাছে না দূরে? হ্যাঁ, বুঝে শুনে বলেছেন? ওলামা একরাম আছে, জিজ্ঞেস করে দেখবেন, কোরআন শরীফ আমাদের কাছে না দূরে? কাছে না? আচ্ছা, এবার আল্লাহর কথায় আসেন। আল্লাহ বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ আমি কি গান গাইলাম? কবিতা পাঠ করলাম? কি তেলাওয়াত করলাম? কোরআন তেলাওয়াত করলে ভালো লাগে না খারাপ লাগে? মুমিনের ঈমান বাড়ে না কমে? এ কথা কোরআনে আছে না নাই?
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا।
আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে আল্লাহু আকবার বলেছেন? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আছে আর কি। এবার পিছনের ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহু আকবার বলতে হবে, এটা কি চরমোনাই পীরের শিখানো কথা? কথা বলেন। এখন তো গরম কথা বললে কেউ কেউ বলে তো, ও এই কথা চরমোনাইয়ের কথা। কথা বলেন। এখন ওই টুপি দেখলেই, সেদিন এক জায়গায় গেছি, খুব ভালো লোক, অনেক বড় মানুষ, আমাকে দেখে বলতেছে, হুজুর আপনি মনে হয়, এ ভাই আপনারা একটু, আপনি মাইক নিয়ে থাকেন তো, কার আবার মোবাইল হাওলাত নিছেন আপনি? বিশ্বাস করা মুসলমান, কে কোন টুপি পরবে, কে কোন জামা গায়ে দিবে, কারো পোশাক দেখে কখনো ইসলাম নির্ণয় করবেন না, হুজুর দেখে ইসলাম বুঝবেন না, কোরআন হাদিস দেখে ইসলাম বুঝবেন, পীর বুজুর্গ খুঁজবেন, তাহলে পথভ্রষ্ট হবেন না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো এখন ব্যক্তি দেখে ইসলাম খুঁজি, ব্যক্তি দেখে ইসলাম খুঁজি, কিন্তু আমাদের কোরআন হাদিস বুঝে ব্যক্তিকে খুঁজতে হবে যে কোরআন হাদিস মোতাবেক এ লোকটা চলে কিনা। কথা বলেন, কোরআন হাদিস মোতাবেক তসবি পড়ে, জিকির করে, পাগড়ি মাথায় দেয়, সব কিছু করে, কিন্তু জিহাদ ফি সাবিলিল্লাহ সে স্বীকার করে না, সে মানে না। বুঝতে হবে সব ঠিক আছে, কিন্তু একটা সাইড ঠিক না থাকার কারণে পরিপূর্ণ ইমানদার হতে পারে নাই, ইমানই নাই। কথা বলেন ঠিক কিনা?
ইমানই নাই। ইমান আছে? আল্লাহর কোনো একটা বিষয় অস্বীকার করলে ইমান আছে? ইমান আছে? ইমান নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করে। আবার বলেন আমিন। তো আল্লাহু আকবার বলতে হবে, এটা কি কোনো পীরের স্লোগান? এটা কোনো দলের স্লোগান? এটা কোনো ব্যক্তি বলেছেন? এটা নির্দেশ কার? এটা আওয়াজ দিয়ে বলেন না, কার?
ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
আল্লাহ তার নবীকে কখনো আদর করে কখনো কখনো কত সুন্দর নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু নবীর নিজ নাম ধরে কখনো আল্লাহ ডাকেন নাই। কখনো আল্লাহ বলেন নাই ইয়া মুহাম্মদ, আল্লাহ বলেন নাই। আল্লাহ কখনো বলেছেন
ইয়াসিন তাহা হামিম নুন কাফ।
আল্লাহু আকবার। আল্লাহ কখনো বলেছেন ও কম্বলওয়ালা, আল্লাহ কখনো বলেছেন ও চাদরওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেছেন আপনি দাঁড়ান, আপনার রবের মাহাত্ম্য ঘোষণা করেন, ওরব্বাকা ফাকাব্বির, আপনি তকবীর দেন। এটা আল্লাহর নির্দেশ। যারা আল্লাহু আকবার বলতে বাধা দিবে, তকবীর যাদের বরদাস্ত হবে না, বুঝতে হবে এরা নামের মুসলমান, ভিতরগত কোন ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলামিতে আবদ্ধ হয়ে আছে। ওই খালি লম্বা টান দিলেই ও গপ্প হওয়া যায় না। গান গাবেন, গান দিয়ে ইসলাম কায়েম করবেন, হ্যাঁ, সে গানটা হতে হবে আল্লাহর গান, সে গানটা হতে হবে নবীর গান, সে গানটা হতে হবে কোরআনের গান, সে গানটা হতে হবে ওলি আল্লাহর গান। কোনো বাবার নামের গান দিয়া ইসলাম কায়েমের দোহাই দিবেন, ওটা বাঙালি মুসলমানরা কোনোদিন মেনে নিবে না, কোনোদিন মেনে নিবে না। কি বলেছে আমার সাইজি? আবার একজন বলে কি বলেছে আমার গুরুজি। সাইজি আর গুরুজির দিন শেষ। কোরআন সুন্নাহর বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ। গাঁজা খাইলে কি কি উপকার সাইজি বইলে আছে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলেন, মাদক হারাম না হালাল? যেটা হারাম সেটা কিয়ামত পর্যন্ত হারাম। নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে সে কাফের। রসুল বলেছেন যে মুসলিম আর নন মুসলিম, মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য হলো মুমিন নামাজি আর কাফের হলো বেনামাজি। কথা বলেন তো মাসালা এটা ওলামায়ে কেরামরা ওনারা দিবেন। আমি যেটা বলতে চাই সেটা হলো এই যে কোরআন সুন্নার বাংলাদেশ, আমরা আর ওই সিদ্দিবাবুর বাংলাদেশে থাকতে চাই না। আমরা রুকুকারীর দলে অন্তর্ভুক্ত হতে চাই, আমরা সেজদাকারীর কাতারে থাকতে চাই, আমরা জিহাদকারীর আন্দোলনে ঢুকতে চাই, আমরা পাগড়িওয়ালাদের সাথে এক কাতারে নামাজ পড়তে চাই। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আর এই তৈয়ার থাকতে যায় যদি কখনো কোনো হামলা আসে, অনাকাঙ্ক্ষিত মামলা হয়ে যায়, অনিশ্চিত ঝামেলা হয়ে যায়, তাহলে পরিষ্কার কণ্ঠে, দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, মুমিনগণ হামলা, মামলা, ঝামেলা, এমনকি কোন দলের কোন আমলাকে ভয় করে মুমিনরা ঈমান আমলের কামলা হওয়া বাদ দিতে পারে না। তো আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? তো বলেন তো আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। বলেছিলাম কোরআন কাছে না দূরে, মনে আছে? হ্যাঁ, আল্লাহ কি বলেছেন? আপনারা উত্তর দিয়েছেন কাছে। আর আল্লাহ কি বলেছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। তো ইংলিশে দিস মানে এই, আর দ্যাট মানে কথা কয় না। দিস মানে দ্যাট মানে আরবিতে হাদা মানে ইহা মানে এই, আর জালিকা কথা কয় না। হাদা ইহা, জালিকা উহা। উহা মানে কি কাছে না দূরে? হ্যাঁ, তার মানে আল্লাহ তফসির কারকগণ বলে যে মানুষ উত্তর দিবে কাছে। হ্যাঁ, এটা ঠিক আছে, কোরআনের পাণ্ডুলিপি আমাদের কাছে। এখানে এমনও হাফেজ সাহেব আছে, তার সিনার মধ্যে 30 পারা কোরআন, সে আমার কাছে। কথা কয় না, কোরআনের পাণ্ডুলিপি আমাদের কাছে, কিন্তু আল্লাহ বললেন জালিকাল কিতাব, এই কিতাবে ওই কিতাবে কোনো ভুল নাই, ভুল আছে এ ধরনের সন্দেহ শুভা। যালিকাল কিতাবুলা রাইবা ফি, এটা কার কথা? তার মানে আল্লাহ পাক বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ এটা নিজে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজত করার মালিক আল্লাহ। কেউ যেন এটা না মনে করে যে কোরআন তো আমার কাছেই, ইচ্ছা করলে আমি কিছু মানব, ইচ্ছা করলে আমি কিছু মানব না। আমি ইচ্ছা করলেই পীরকে ততদিন মানব যতদিন পীর খানকার মধ্যে থাকবে। পীর যখন ইসলামী রাজনীতি নিয়ে সিয়াসত করার জন্য মাঠে ময়দানে সমাবেশ করবে, নামবে, তখন আরে পীরকে আমি মানব না, তখন আমি ফতুয়াবাদী করব, পীর দুনিয়াদার পীর। এজন্য আল্লাহ বলেন, তুমি যেন মন গড়া ফতুয়া না দিতে পারো, আমি আগের থেকেই আল্লাহ তোমার অতীতও জানি, বর্তমানও জানি, ভবিষ্যতও জানি। এই জন্য আমি আল্লাহ আগেই 1500 বছর আগে ওহী নাজিল করার মাধ্যমে জানাইলাম, নুমিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ, যারা কিছু মানে আর কিছু মানে না, এরা যেমন তেমন কাফের না, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা টাটকা কাফের। কেউ যেন এটা না মনে করে যে কোরআন তো আমার কাছে আছে, যখন যেটা ইচ্ছা কিছু মানবো, যখন যেটা ইচ্ছা না হয় মানবো না। আল্লাহ বলেন এ ক্ষমতা কারো নাই, কিয়ামত পর্যন্ত কারো থাকবেও, কারো হাতে আল্লাহ দেয় নাই। বলেন দিয়েছেন, আল্লাহ দিয়েছেন। কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করার মালিক কে? আল্লাহ নিজে বলেন, কোন বুদ্ধিজীবী ফরহাদ মাজহারের মতন, কোন বাবরিওয়ালা, মুসওয়ালা, গুপওয়ালা হঠাৎ করে যদি দাউদ নবী সহ অন্যান্য পয়গম্বরের ব্যাপারে মানে কিলো কালাম ঢুকায়, আমি আল্লাহ তাআলা এজন্য অনেক আগেই সতর্কবাণী হিসাবে আমি আল্লাহ নাজিল করে জানাই দিয়েছি। কি জানাইছি?
لا يأتيه الباطل من بين يديه ولا من خلفهم।
এটা এমন একটা কিতাব, এটা ডান দিক দিয়েও কেউ বাতিল ঢুকাইতে পারবে না, বাম দিক দিয়েও কেউ বাতিল ঢুকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো বাবা আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ নিষ্পাপ। কথা বলেন, কথা বলেন। এখন কেউ যদি বলে অমুক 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 পায়গম্বর, অমুক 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 পায়গম্বর পাপিষ্ঠ, আমরা বলবো সে আদম সন্তান হিসাবে নিকৃষ্ট। যারা এই কথা বলবে তারা আদম সন্তান হিসাবে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? কোথায় শেখ সাদি আর কোথায় বকরি লাদি?
কোথায় আবগা গাব গাছ আর কোথায় আব্বাস। আল্লাহ সহি বুঝ দান করে। আবার বলেন আমিন। ভাই, কোরআনের ডাইনে বামে কেউ বাতিল ঢুকাইতে পারবে? পারবে? কোরআন নামক বাতিকে কেউ ফু দিয়ে নিবাইতে পারবে? এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন না, কোশ্চিন কালেও পারবে না, এটা আল্লাহ বলছেন কি বলেন নাই?
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
এ কথা কার? বলেন কার? কাফেররা চাইবেই, আমেরিকা চাইবেই, রাশিয়া চাইবেই।